ঋণ পেতে অসুবিধা হলে প্রয়োজনে ব্যাংক চলো প্রোগ্রাম হবে এভাবেই সরকারি ক্ষুদ্র ঋণ প্রকল্প শিবিরে আধিকারিকরা আশ্বস্ত করলেন উপভোক্তাদের মুর্শিদাবাদের ভরতপুর এক ব্লকের পক্ষ থেকে বিডিও অফিস চত্বরেই শুরু হয়েছে এই শিবির সোমবার থেকে শুরু হওয়া ওই শিবির চলবে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত প্রসঙ্গত রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের ক্ষুদ্র ঋণ পেতে ও আবেদন করতে যাতে বাসিন্দারা সমস্যায় না পড়েন সেই কারণেই এই শিবির খোলা হয়েছে শিবিরে অনলাইন রেজিস্ট্রেশন থেকে অন্যান্য টেকনিক্যাল সহায়তা করা হচ্ছে তবে ঋণ পাওয়ার ক্ষেত্রে বাসিন্দারা কিছু ক্ষেত্রে ব্যাঙ্কগুলির অসহায়তার অভিযোগ তুলে ধরেন সেক্ষেত্রে ওই ব্লকের আইডিও অমিত কুমার বট জানান ঋণ পাওয়ার ক্ষেত্রে অনেক সময় এই ধরনের অভিযোগ আমাদের কাছে এসে থাকে সেক্ষেত্রে এবার প্রশাসনের পক্ষ থেকে ব্যাংক চলো প্রোগ্রাম করা হবে সেখানে প্রতিটি আবেদন ধরে ধরে ঋণ পাওয়ার ক্ষেত্রে যে ত্রুটিগুলো সামনে আসবে সেগুলি ব্যাংকের সঙ্গে আলোচনা করে পূরণ করা হবে এই বিষয়ে বিস্তারিত শুনুন বিজ্ঞাপনের পর ভারতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স পাবেন নামি দামি কোম্পানির এসি ফ্রিজ ডিপ ফ্রিজ ওয়াশিং মেশিন গিগুলার স্মার্ট এলইডি টিভি ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায় বিশেষ ভাবে মনে রাখবেন সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে ভরতপুর কিষান মান্ডি নিকটে ভরতপুর মুর্শিদাবাদ আমাদের মোবাইল নাম্বার 7864830468 এবং আজকে আমাদের এখানে যে এমএসএমই ক্যাম্প রাজ্য জুড়ে শুরু হয়েছে দু তারিখ থেকে চলবে এটা কুড়ি তারিখ পর্যন্ত কুড়ি ডিসেম্বর পর্যন্ত এই বছর এখানে বিভিন্ন ক্ষুদ্র শিল্পের বিভিন্ন যে দপ্তরগুলো আছে ব্লকের যেমন আপনার এমএসএমই এবং টেক্সটাইল তারপর মাইনরিটি ডিপার্টমেন্ট কৃষি বা আপনার পিএনআরডির এসএইচজি ডিপার্টমেন্টের সমস্ত দপ্তরে যে সমস্ত লোন প্রকল্পগুলো আছে সেই সমস্ত লোন প্রকল্পগুলো নিয়ে ভরতপুর ব্লকে এই ন তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত এই সদ্ভাব মণ্ডপ হলে আমাদের একটা ক্যাম্প করা হয়েছে সমস্ত লোন প্রকল্পগুলো এখানে বেনিফিশিয়ারিরা আসতে পারবে এবং তারা এখানে তাদের লোন কিভাবে ফিল করতে হবে এবং আদার্স যে টেকনিক্যাল সাপোর্টগুলো এখান থেকে পাবে যেমন একটা লোন প্রকল্পের অ্যাপ্লিকেশান করতে গেলে তার লাগে উদ্যম রেজিস্ট্রেশান লাগে বা প্রজেক্ট রিপোর্ট এই সমস্ত বিষয়গুলোতে তাকে আমরা এখানে হ্যান্ড হোল্ডিং সাপোর্ট আমরা এখানে দেবো এখানে যেমন আছে আপনাদের অংশগ্রহণকারী দপ্তরগুলো দেখতে পাচ্ছেন যে আছে খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর তারপর এসএইচজি ডিপার্টমেন্ট আছে আপনার মা এম এ ডিপার্টমেন্ট কৃষি দপ্তরে যেমন আছে আপনার এআইএফ ফান্ড আছে একটা ওদের ওই এগ্রিকালচারাল ইনফ্রাস্ট্রাকচার ফান্ড বা এম এস ডিপার্টমেন্টের ভবিষ্যৎ ক্রেডিট কার্ড আছে এই সমস্ত ক্রেডিট কার্ড মানে যে লোন প্রকল্পগুলোকে নিয়ে আজকে একগুচ্ছ এক লোন প্রকল্পগুলো নিয়ে এখানে একটা প্রোগ্রাম আমরা আজকে সেট করেছি আজকে যাদের দেখেছেন বা এই বিষয়ে যারা বোঝাবেন এই লোন স্যাংশন হওয়ার পরে তারা কতটুকু উপকৃত হবে বলে মনে করছেন তারা অনেকটাই উপকৃত হবে যেমন ধরুন আমাদের ভবিষ্যৎ কার্ড প্রকল্পে আপনাদের চলতি যে ব্যাঙ্ক রেট আছে তার থেকে অনেকটাই কম রেটে এখানে ইন্টারেস্ট রেটটা ধার্য করা আছে চার পার্সেন্ট ইন্টারেস্টে এবং পঁচিশ হাজার টাকার সাবসিডি পাঁচ লাখ টাকা পর্যন্ত তারা এখানে লোনের সুবিধা পাবে সময় দেখা যায় ব্যাঙ্কগুলো কোঅপারেট করে সেক্ষেত্রে আপনাদের ব্যবস্থা সেক্ষেত্রে আমাদের আগামী দিনে ব্যাঙ্ক চলো একটা প্রোগ্রাম রাখা হয়েছে যে যে সমস্ত গ্রিভেন্সগুলো আছে সেই গ্রিভেন্সগুলোকে একত্রিত করে সমস্ত ব্লক থেকে আধিকারিকরা যাবে পার্টিকুলার কেস বাই কেস আমরা স্টাডি করে দেখব যে কি কারণে এখানে দেওয়া হচ্ছে না ব্যাঙ্ক অনেক সময় সেগুলো কোনো মানে অ্যাকচুয়ালি কোন কারণে দিতে চাইছে না যে গ্যাপটা আমরা পূরণ করার চেষ্টা করব আগামী দিনে এখানে বিভিন্ন দপ্তরের বিভিন্ন সিলিং আছে যেমন আমাদের ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে পাঁচ লাখ টাকা পর্যন্ত ম্যাক্সিমাম ওনারা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এআইএফের ক্ষেত্রে দু কোটি টাকা পর্যন্ত ওনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন ঠিক আছে কি নাম আপনার আমার অমিত কুমার বড় আমি কাঁদি ব্লকের আইডিও এবং ভরতপুর ওয়ানের চার্জে আছি আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন ক্লুসিভ শোরুম রনি টেলিকম এখানে টিভিএস বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে ওপো ভিভো রিয়েলমি এমআই প্লাস, আইফোন কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয় আমাদের ঠিকানা ভরতপুর বাজার আলিয়া হাই স্কুলের সন্নিকটে ভরতপুর মুর্শিদাবাদ मोबाइल नंबर एट वन सेवन जीरो डबल एट जीरो एट एट